আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি উলুট কম্বল গাছ। শুকনো এবং তাজা দু রকমের ফলই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই উলুট কম্বল গাছের হাজারো উপকারিতা রয়েছে। এর উপকারিতার কথা আলোচনা করলে, মানে শুরু করলে শেষ করা যাবে না, আপনারা বিরক্ত হবেন। তাই আমি এর বিশেষ কিছু উপকারিতার কথা বলছি, সেটি নারী এবং পুরুষ উভয়ের জন্য। বন্ধুরা, এটি সাদাস্রাব, নারীদের সাদাস্রাব এবং পুরুষের উত্থানজনিত সমস্যা, বীর্য পাতলা হলে ঘন করার জন্য এই বৃক্ষের বীজ থেকে শুরু করে এর কাণ্ড পুরোটাই ব্যবহৃত হয়। যেহেতু সাদা স্রাবের কথা বললাম, মেয়েরা কিভাবে এটি সেবন করবেন, ব্যবহার করবেন। বন্ধুরা, এই যে ডাগুর দেখতে পাচ্ছেন, পাতার এই ডাগুর, এই ডাগুর চিকন চিকন করে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন। সারা রাত্রি ভিজিয়ে রেখে সকালে হাত দিয়ে কষলে শিরার মতো যে পানিটা হবে, শরবত হবে, সেটি মধুর সাথে গুলিয়ে পান করবেন। এটি পুরুষ পান করলেও বীর্য ঘন গাঢ় আঠালো হবে। সেই সাথে যাদের পুরুষ, যে সকল পুরুষ ওয়ান টাইম ভেষজ খুঁজছেন, তো এই বীজ ওয়ান টাইম ভেষজ হিসেবে কাজ করে। 5 থেকে 7টি দানা মধ্যবয়সী পানের উপর একটু মধু রেখে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে একটু ভালোভাবে চিবিয়ে খাবেন। এতে করেই দেখবেন খুব দ্রুতই কিছু সময় পরেই উত্তেজনা অনুভব করবেন। যদিও ওয়ান টাইম ঔষধের মতো এইরকম না, তবে এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওয়ান টাইম ভেষজ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।